Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি অসি ঘাটে। এই ঘাটে একটু পরেই গঙ্গা আরতি শুরু হবে সন্ধ্যে সাতটা থেকে। তো এই ঘাট থেকে আমরা সব ঘাটগুলো দেখেছিলাম একটা লঞ্চে করে। এখানে লঞ্চে বসে কিন্তু সব ঘাটগুলো দেখিয়ে দেয়। আর ভালো একজন গাইড পেয়েছিলাম, সেই গাইড কিন্তু সব বলে বলে দিয়েছিল কোনটা কী ঘাট। এখানে আমি বেশি কিছু শেয়ার করতে পারছি না, কারণ ভিডিও আমি আপলোড করতে গেলে খুব অসুবিধা হচ্ছে, নেটওয়ার্কে খুব প্রবলেম। তো দেখুন, এই গাইড কিন্তু ছিলেন, উনি কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা ঘাট আমাদের বুঝিয়ে দিয়েছিলেন কোনটা কোন কী ঘাট। আর এই লঞ্চে প্রত্যেকজনের কিন্তু দুশো টাকা করে ভাড়া নিয়েছিল। এমনি নৌকাও আছে, তো আমরা নৌকাটা একটু ভয় পাচ্ছিলাম বলে আমরা এই লঞ্চে উঠেছিলাম। লঞ্চটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার ছিল। আর এই লঞ্চে বসে কিন্তু সব ঘাটগুলোই আমরা দর্শন করেছিলাম। Asighat কথার অর্থ হলো, এখানে মা দুর্গা যখন শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, বধ করার পর সে তার তলোয়ারটাকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন পৃথিবীর বুকে। যেখানে তলোয়ারটা পড়েছিল সেটা সেখানে কিন্তু একটা বিশাল স্রোতধারা তৈরি হয়ে যায়। অসি শব্দের অর্থ হলো কিন্তু তলোয়ার বা খড়গ। সেই থেকেই এই ঘাটের নাম হয়েছে Asighat. তো আমি এই গাইডের মাধ্যমে কিন্তু জানতে পারলাম এই কাহিনীটা। খুব ভালো লাগছিল এই গাইডের সাথে ঘুরে বেড়াতে। উনি যা বলছিলেন খুব সুন্দর করে বলছিলেন আর শুনছিলামও আমরা। তো আমরা লঞ্চে করে ফিরে এসেছি আবার অসি ঘাটে। দেখুন, এখন শুরু হচ্ছে গঙ্গা আরতি। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গঙ্গা আরতি দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম। দেখুন, রাস্তায় কিন্তু পাওয়া যাচ্ছিলো চাট। এখানে চাট তো খুব ফেমাস। তো আমার মেয়ে নিয়েছিল হচ্ছে টমেটো চাট, আর আমার হাজব্যান্ড নিয়েছিল হচ্ছে আলু টিক্কি চাট। দুটো চাটই কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিলো। তো এরপর আমরা খেয়েছিলাম হচ্ছে পেহেলবান লস্যি। ওই দোকানের নামটা হচ্ছে সাংঘাতিক পেহেলবান লস্যি, কিন্তু খেতে কিন্তু মারাত্মক ছিল লস্যিগুলো, মানে একদম ঘন, চামচ দিয়ে খেতে হচ্ছে লস্যি। আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।